নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। সরকারি নির্দেশাবলী অবমাননা করে অবৈধভাবে পাথর খননের কার্য চলছে। এর ফলে জাটিঙ্গা রিভার বেড সহ আশেপাশের বনাঞ্চল ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হচ্ছে। ঘটনার বিবরণে জানা যায় যে সরকার থেকে কাছারি গ্রামের হীরাময় বর্মনকে পাথর খননের জন্য নির্দিষ্ট জায়গা বরাদ্দ করা হয়েছিল। পরবর্তীতে আব্দুল উদ্দুত লস্কর নামের জনৈক ব্যক্তি হীরাময় বর্মনের নিকট থেকে জমি লিজ নিয়ে খনন কার্যে লিপ্ত হয়। কিন্তু আব্দুল সরকারের বরাদ্দকৃত জায়গা ছেড়ে জতিঙ্গা নদীর অন্যান্য জায়গা সহ নদী সংলগ্ন পাহাড়ে অবৈধভাবে খনন কার্য চালিয়ে যাচ্ছেন। এখানে উল্লেখ্য যে শ্রীভূমির বন বিভাগের থেকে পাথর খননের যে জায়গা দেওয়া হয়েছে তা মূলত ক্ষেতের জমি। এই জমিতে কখনো পাথর খননের কাজ হয়নি। এদিকে আব্দুল উদ্দুত সকল সরকারি আদেশের অবমাননা করে জাটিঙ্গা নদীর সংলগ্ন বনজঙ্গল ও পাহাড়ে অবৈধভাবে খনন কার্য চালিয়ে যাচ্ছে। এখন শ্রীভূমি বন বিভাগ থেকে কি পদক্ষেপ গ্রহণ করা হবে তা দেখার বিষয়।